নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আলোচনা করব। আপনারা তো প্রত্যেক দিনই আমার ভিডিও দেখেন, আমি দেখেছি, কারণ প্রত্যেক দিনই ফোন করেন এবং প্রত্যেক দিনই সুসংবাদ পাই যে অমুক হ্যাঁ একটা ওষুধ আমি ভিডিওতে দেখিয়েছিলাম, বলেছিলাম, কিনে খেয়েছেন, সুস্থ হয়ে গেছেন। সেরকম প্রত্যেক দিন এখন প্রায় আটটা দশটা কেস পাচ্ছি যারা সুস্থ। এটা একটা বড় রেকর্ড হয়ে গেছে আমার জীবনে যে এত সুন্দরভাবে শুধু ভিডিও দেখে যারা সুস্থ থাকতে পারছেন, সেটা অবশ্যই আমার ক্রেডিট নয়, নিশ্চয়ই হোমিওপ্যাথির ক্রেডিট। কারণ কি, এত সহজ চিকিৎসা পদ্ধতি মনে হয় না পৃথিবীতে আর কোনোটা আছে বলে। কারণ আয়ুর্বেদ ঔষধ একটু জিজ্ঞেস না করে খাওয়া যায় না। অ্যালোপ্যাথি তোর কথা তো বলে লাভ নেই, একেবারে হাত দিতে পারবেন না কোনো ঔষধে ডাক্তার ছাড়া, কারণ ওগুলো ভীষণ হার্মফুল। কিন্তু হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা, এটাতে টেস্ট ফেস্ট এতটা লাগে না, শুধু অবস্থা লক্ষণ এগুলো জেনে জেনে সুন্দরভাবে ওষুধ নির্বাচন করা যায় আর খাওয়া যায়। আসুন, হোমিওপ্যাথিতে কিন্তু প্রত্যেকটা ঔষধ প্রত্যেকটা ঔষধ অলরাউন্ডার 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 কথার অর্থ হচ্ছে মানে সবগুলো কাজের জন্য দক্ষ বলতে হবে, সবগুলো কাজের জন্য দক্ষ। প্রত্যেকটা ঔষধ কেবলমাত্র যে একটি রোগ ভালো করে তা কিন্তু নয়। হোমিওপ্যাথির একটা একটা বড় বৈশিষ্ট্য, যে কোনো ঔষধ একসাথে দু চারটা রোগের জন্য ব্যবহার করা যেতে পারে এবং পার্টিকুলার্স কেবলমাত্র যে একটা লক্ষণ দেখেই সেটা দেওয়া হয় তা কিন্তু নয়, লক্ষণ একটা দেখে দেওয়া হতে পারে, সেটাতেও সে ভালো কাজ করবে। আবার অনেকগুলো কাজ অর্থাৎ বডির বিভিন্ন জিনিস নিয়ে সে যেহেতু রিসার্চ সহকারে অ্যাকশন করবে, সুতরাং এটা একটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এটা কি আমি বলে বোঝাতে পারছি না যে হোমিওপ্যাথি ওষুধগুলো এত সুন্দর। আসুন, আজকে আমি থাম্বনেইলে তো দেখে নিয়েছেন একটা ওষুধের আমি নাম লিখে দিয়েছি, কেলি সালফ। এখন অনেকেই নামটা শুনেছেন, অনেক ডাক্তাররা তো রেগুলার ইউজ করছেন, আর অনেক সাধারণ লোক যারা নামটা শুনেছেন কিন্তু এটার কি ব্যবহার বা কিভাবে করতে হয়, কিসের জন্য খেতে হয় ডিটেলস জানা নেই। অনেকে অবশ্য বইটই পড়েন, বই পড়লে তো জানবেন এটার ডিটেলসটা লেখা আছে। তারপরে মনের মধ্যে একটা সংশয় থাকে যে এটা খাওয়া যাবে কি যাবে না এবং পার্টিকুলার কোন রোগের জন্য সবচেয়ে ভালো হবে। আসুন আজকে একটা একটা করে সব বলবো। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা টিপে দিন, কারণ ওইটা টিপে দিলে একটা নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে ডেইলি, আর ইজিলি আপনি দেখবেন আপনার মোবাইল স্ক্রিনে আমার চ্যানেলটা এসে গেছে, তখন ইজিলি দেখতে পারবেন, খোঁজাখুঁজি করতে হবে না। এই জন্যেই বেল আইকনটা টিপে দিতে হয়, অল নোটিফিকেশনটা অ্যালাউ করে দিতে হয়। আশা করি বুঝতে পারছেন।
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। লাইক আমাদের জন্য খুব দরকার, যারা ইউটিউবার। লাইকটা যত বেশি হয় ততই আমরা উৎসাহ পাই এবং এটার প্রচুর গেইন হয়। তো সেটার জন্যে আমি লাইক দিতে অনুরোধ করছি সবাইকে। আচ্ছা, একটা একটু করে বলি, অবশ্যই ধৈর্য ধরে আমার ভিডিওগুলো সবাই দেখেন এবং সবাই লাইক দেন, বলতে হয় না, সবাই নিজে নিজেই লাইক দেন। এবং আমি দেখেছি যে সবাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে সবাই ভালোবেসে ফেলেছেন, এটা সত্যি, এটা তো আনন্দের। সবার ভালোবাসা পাওয়া একটা বিরাট ভাগ্য বলতে হবে এবং সেটার জন্য যথেষ্ট সোশ্যাল ওয়ার্কের দরকার পড়ে। সবাই সবাই মনের মধ্যে একটা লোককে জায়গা দিতে গেলে তার কার্যকারিতা এবং তার অ্যাপিয়ারেন্সটা সঠিক হওয়া দরকার। তো আমি যেহেতু মানুষের জন্য সেবা করছি, আপনাদের নির্দ্বিধায় যে মেডিসিনগুলো বলি, আজকে ভদ্রলোক বলছেন যে আরও অনেক ডাক্তার আছেন ইউটিউবে, আরও অনেক ডাক্তার আছেন, সবারই আমরা দেখেছি, কিন্তু আপনার যেগুলো, আপনার দেওয়া ভিডিওগুলোর ওষুধ খেয়ে আমরা ভালো হয়ে গেছি, ঠিকই আছে। তো এই জন্যই বলি, আমি যে ওষুধগুলো বলি সে একদম পারফেক্ট, একদম পারফেক্ট, কোনো হেরফের হবে না। আর সেটা এতই সহজ যে সেই লক্ষণটা দেখে যারা ওষুধ খাচ্ছেন ভালো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেইন সিক্রেট। আসুন আজকে কেলি সালফ নিয়ে ভিডিওটা করছি, ভালো করে বুঝুন কেলি সালফ কেন লোকেরা খায় এবং কেন আমরা দিই। একটা একটা করে লক্ষণ বলবো, বুঝিয়ে বলবো, অ্যানালাইসিস করে বলছি। তারপরে অবশ্যই যদি দেখবেন আপনার দেহে সে ধরনের কোনো লক্ষণ আছে, আপনি নির্দ্বিধায় কেলি সালফ খেতে পারেন। কত পটেন্সি খাবেন সেটাও বলে দেবো। আসুন শুরু করা যাক। অনেকের একটু বয়স যাদের বেশি হয়ে গেছে, আমি দেখেছি কান থেকে জলের মতো পুঁজ বের হয়, কান থেকে জলের মতো পুঁজ বের হয়, হালকা জল পড়ে, সবসময় জল পড়ে। হ্যাঁ, অনেক অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, কমেনি। তো সে ধরনের অনেক লোক আছে একটা রুমাল সঙ্গে রাখেন, কান থেকে জল পড়ে, জল নয়, এটা পাতলা জলের মতো একটা পুঁজ পুঁজ পড়ে। তো সেই ক্ষেত্রে কেলিসালফ খাওয়া যায়, শুধু এটার জন্যই খাওয়া যায়। গেল একটা। দ্বিতীয় যে লক্ষণটা সেটা হচ্ছে চোখের ছানি। চোখে অনেকের ছানি পড়ে যায়, জানেন তো, ক্যাটারাক্ট যেটাকে বলা হয়। চোখের ছানি হয়ে গেলে যদিও আরও ঔষধ আছে, আরও অসংখ্য ঔষধ লাগে, তবে চোখ জ্বালা করা, চোখ কড়কড় করা, চোখে ছানি পড়া, এই সমস্ত যদি থাকে, চোখ লাল হয়ে যায়, তাহলে কেলিসালফ ভালো কাজ করে। তো এটার সাথে আরও ঔষধ অবশ্য লাগবে। তো এটা হচ্ছে আরেকটা লক্ষণ। এরপরে যে লক্ষণটা সেটা হচ্ছে কানে ঘা। ওই আগে যেটা বলছিলাম, কানে ঘা হলেই তবেই পুঁজ বের হয়। তো কানে মেজর ঘা হয়ে গেলে কেলিসালফ খাওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে। এরপরে আছে এমন একটা, মাঝে মাঝে আজকাল বলেন, আগে করোনার একটা সিমটম ছিল নাকে কোনো গন্ধ পাওয়া যায় না। তো অনেকেই কিন্তু আমাকে এই এই লক্ষণটা প্রশ্ন করেছেন যে আমি নাকে গন্ধ পাচ্ছি না, আমার কি হলো, এটার কি কোনো ঔষধ আছে, অনেকেই জানতে চেয়েছেন। তো আজকে বলছি, নাকে যদি গন্ধ না পান তাহলে কেলিসালফ খেতে পারেন, খেয়ে দেখতে পারেন, অবশ্যই গন্ধ ফিরে আসবে এবং সেন্সটা এসে যাবে। এটা হচ্ছে কেলিসালফের একটা সিমটম। এরপরের যে মেইন যে ব্যাপারটা, বুকে কফ জমা, বুকে কফ জমে যায় এবং সেই জমা কফ থেকে হুম অনেক সময় অ্যাজমা হয়ে যায়। অ্যাজমা তো বুঝতে পারছেন, হাঁপানি। বুকে কফটা বের হয় না, আর সেটার কারণে লাংসটা, লাংসের প্লুরাগুলো বন্ধ থাকে, অক্সিজেন ঢুকতে পারে না, আর সেটার জন্য একটু শ্বাসকষ্ট হয়, এজমা যেটাকে বলা হয়, শ্বাসকষ্ট হয়, কাশি থাকে, শ্বাসকষ্ট হয়। এটা হচ্ছে একটা। স্কিন ডিজিজ, স্কিন ডিজিজ দেখেছেন, সোরাইসিস যেটাকে আমরা বলি, শরীরে বিভিন্ন জায়গায় দাদের মতো একটা ব্যাপার, চর্মরোগ যেটাকে বলা হয়, সেটা অনেক ওষুধ খাওয়ার পরে যখন ভালো হয় না, ঘাটা থেকে যায় এবং চুলকানিও থাকে এবং চামড়া উঠে যায়, জল পড়ে, অনেক কিছু আছে এটার মধ্যে, তাহলে কিন্তু ক্যালিসালফ খাওয়া যেতে পারে, ক্যালিসালফ দেওয়া যেতে পারে, বুঝতে পারছেন? আসুন আরেকটা লক্ষণ, খুশকি। খুশকির জন্য ক্যালিসালফ একেবারে পারফেক্ট, কি বলবো, ক্যালিসালফ একেবারে অব্যর্থই বলা চলে। মাথায় খুশকি, এটা তো বলে আপনি অনেকে শ্যাম্পু ইউজ করেন, এটা ইউজ করেন, কিন্তু সাথে আপনি যেটাই শ্যাম্পু ইউজ করেন এর সাথে যদি ক্যালিসালফ খান, হ্যাঁ, পটেন্সি একদম ঠিক, খুশকি সেরে গেল। তাহলে বুঝতে পারছেন যে এত সুন্দর সুন্দর ঔষধ রয়েছে যেটা আপনারা খুঁজে পাবেন না, কিন্তু আজকে এই এই যে দেখে নিন, এই ওষুধগুলোই একেবারে সেরা। আসুন দাঁত, দাঁতের কথা তো বলেছি যে শরীরে যদি দাঁত হয়ে যায়, দাঁত তো বুঝতেই পারছেন বিভিন্ন জায়গাতে চুলকানি, চর্মরোগ যেটা হচ্ছে পয়সার মতো বৃদ্ধি পেতে থাকে, মেপের মতো বাড়তে থাকে, তো সেটাতেও ক্যালিসালফ দেওয়া যেতে পারে। আচ্ছা, একটা বড় লক্ষণ বলি, বড় লক্ষণ হচ্ছে জিহ্বা হাঁ করলে অনেকের দেখা যায় জিহ্বা হলদে হয়ে গেছে, জিহ্বাটা হলদে, অন্য কিছু হলদে নয়, চোখ টুক হলদে নয়, চোখ টুক হলদে নয়, কিন্তু জিহ্বাটা হলদে হয়ে গেছে। যেমন হলুদ যুক্ত কোনো মশলাযুক্ত খাবার খেয়েছি এরকম মনে হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম জিহ্বাটা হলদে দেখা যায়। যদি কারো দেখেন এরকম জিহ্বা হলদে, তাহলে ক্যালিসালফ খাওয়া যেতে পারে, বুঝতে পারছেন? অবশ্যই ক্যালিসালফ খাওয়া যেতে পারে। এবার লাস্ট যে লক্ষণটা, সেটা হচ্ছে শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা। জয়েন্টে জয়েন্টে যদি প্রচণ্ড ব্যথা থাকে এবং এর সাথে চুলকানি, চর্মরোগ, হাঁপানি এই ইত্যাদি যে লক্ষণগুলো আরও বললাম, আর এর সাথে জয়েন্টের ব্যথা থাকলে তো ক্যালিসালফ একেবারে অব্যর্থ। তাহলে দেখুন ক্যালিসালফ ঔষধটা কত কার্যকরী এবং এটা বিভিন্নভাবে মানুষকে অনেকগুলো রোগ থেকে রক্ষা করতে পারে। তাই ক্যালিসালফ হচ্ছে অলরাউন্ডার একটা মেডিসিন। অবশ্যই এই ওষুধটা যে লক্ষণগুলো বললাম, যদি লক্ষণগুলো আপনার থাকে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, আপনি নির্দ্বিধায় খেতে পারেন। ক্যালিসালফ আপনাকে রোগ থেকে মুক্তি দিতে পারে, বুঝতে পারছেন? তাহলে দেখুন হোমিওপ্যাথি পারে না সত্যি এমন মানে রোগী নেই, আমি দেখেছি রোগী নেই। তাই আমার এখানে সব ধরনের রোগের চেষ্টা মানে চিকিৎসা হয়ে থাকে। ডিসক্রিপশনে আমার সব কিছু দেওয়া আছে, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই যদি কারো কমপ্লিকেসি থাকে, অর্থাৎ আমার এই ওষুধ খাওয়ার পরে দেখা যাচ্ছে সারছে না বা কিছু না, তাহলে জানবেন যে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। অবশ্যই আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। ফোন নাম্বার টাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার সব ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করুন, হুম যোগাযোগ করুন।
নাম রেজিস্ট্রেশন করুন, অবশ্যই আমার চিকিৎসা পাবেন। এক মাসের জন্য আমি ট্রিটমেন্ট করব, একদম সুস্থ হয়ে যাবেন, একদম সুস্থ হয়ে যাবেন। আমি দেখেছি দশজনের দশজন সুস্থ, সেটা একটা বড় রেকর্ড হয়ে গেছে সত্যি। এজন্যে আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই যোগাযোগ করবেন। আসুন আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।